আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে হাজির হয়েছি বাংলাদেশের সুনামধন্য ঔষধ কোম্পানি এসকেএফ ফার্মা লিমিটেডের একটি ঔষধ লোসেকটিল 20 মিলিগ্রাম ট্যাবলেটের রিভিউ নিয়ে। লোসেকটিল মূলত ওমিপ্রাজল এর জেনেটিক নেম। তো লোসেকটিল কী কী রোগের কাজ করে, খাওয়ার সঠিক নিয়ম কি, পার্শ্ব প্রতিক্রিয়া কি, গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা, এ নিয়ে আজ আলোচনা করব। অবশ্যই ফুল ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। চলুন শুরু করি। গ্যাস্ট্রিক এবং ডিওডেনাল আলসার, হেলিকোব্যাকটার পাইলোরি জনিত peptic ulcer disease, acid aspiration প্রতিরোধে ও জোলিঞ্জার-এলিসন সিনড্রোম এবং নন স্টেরয়েডাল প্রদাহরোধী ঔষধ দ্বারা চিকিৎসার ফলে সৃষ্ট গ্যাস্ট্রিক আলসার এবং ডিওডেনাল আলসার এর চিকিৎসায় নির্দেশিত। ভিউয়ার্স, ওষুধটি কার্যকারিতা চেয়ে ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া অত্যাধিক বেশি। এই ওষুধের খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন 20 মিলিগ্রাম অথবা 40 মিলিগ্রাম দিনে একবার, অবশ্যই খাওয়ার 20 থেকে 30 মিনিট আগে সেবন করবেন। অগণিত পার্শ্ব প্রতিক্রিয়া আছে ঔষধের। আমরা সাধারণত সচরাচর কিছু গ্যাস হলেই ডক্টর প্রেসক্রিপশন ছাড়াই আমরা গ্যাস্ট্রিকের ওষুধ কিনে খাই ফার্মেসি থেকে, এটা আসলে ঠিক না। চলুন এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে একটু জেনে নেই। মাথা ব্যথা, হজমের সমস্যা, ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য, বমি বা বমি, পেটে ব্যথা, গ্যাস, মাথা ঘোরা, ভারসাম্য হারানো, ঘুম ঘুম ভাব, অনিদ্রা, অঙ্গ প্রত্যঙ্গে ঝিমঝিম করা, লিভারে এনজাইম বেড়ে যাওয়া, চর্মরোগ, চুলকানি, হাড় ভেঙে যাওয়া, দৃষ্টি ঝাপসা, মুখ শুকিয়ে যাওয়া, স্বাদ বদলে যাওয়া, মুখের ভেতর প্রদাহ, পাকস্থলী অন্ত্রের ফাঙ্গাস সংক্রমণ, হাড় গিঁটে ব্যথা, বিভ্রান্তি, উত্তেজনা, বিষণ্ণতা, চুল পড়া, অতিরিক্ত ঘাম, সূর্যের আলোতে ত্বক বেশি সংবেদনশীল হওয়া, রক্তে সাদা কণিকা প্লেটলেট কমে যাওয়া, রক্তে সোডিয়াম কমে যাওয়া, জন্ডিস, কিডনির প্রদাহ, আক্রমণাত্মক আচরণ, হ্যালুসিনেশন, রক্তে ম্যাগনেসিয়াম কমে যাওয়া, লিভার ফেইলিওর, পেশি দুর্বলতা, মারাত্মক ত্বকের প্রতিক্রিয়া, পুরুষের স্তন বড় হয়ে যাওয়া, যৌন অক্ষমতা, সব পার্শ্ব প্রতিক্রিয়া এখানে উল্লেখ করা নাও হতে থাকতে পারে। অন্য কোনো অস্বাভাবিক উপসর্গ দেখা দিলে ঔষধ খাওয়া বন্ধ করুন এবং দ্রুত চিকিৎসকের সাথে যোগাযোগ করুন। ভিউয়ার্স, লোসেকটিল কার্যকারিতা আছে, এর পার্শ্ব প্রতিক্রিয়া বেশি। আপনারা বা আমরা অবশ্যই অবশ্যই ডক্টর প্রেসক্রিপশন ব্যতীত গ্যাস্ট্রিকের ওষুধ কিনে খাবো না। চলুন এই ওষুধের গর্ভাবস্থায় দানকারী মায়েরা খেতে পারবে কিনা। এই ঔষধ গর্ভাবস্থায় ক্ষতিকর বলে জানা যায়নি এবং গর্ভাবস্থায় ব্যবহার করা যেতে পারে। এ বিষয়ে অন্য বিস্তারিত বিস্তারিত জানার জন্য আপনার ডাক্তারের পরামর্শ নিন। স্তনদানকালে ব্যবহার, এই ঔষধ মায়ের দুধে যায়, তবে স্বাভাবিক মাত্রায় ব্যবহার করলে শিশুর জন্য ক্ষতিকর হওয়ার সম্ভাবনা নেই। এই বিষয়ে আরও বিস্তারিত জানার জন্য আপনার ডক্টরের পরামর্শ নিন। ভিউয়ার্স, অবশ্যই একজন রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের পরামর্শ ব্যতীত সকল ঔষধ সেবন না করাই ভালো। ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে থেকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। এবং 2025 সালে প্রতি পিসের দাম 5 টাকা। দেখতে পাচ্ছেন সেম ডিজাইনের ওষুধটি বাজারে পেয়ে যাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।